সা গা রে মা রে সা গা মা রে গা সা মা গা সা রে মা গা রে সা।
সাবধানে আসো। হ্যাঁ, ফ্রেন্ডসদের কিছু বলে দাও।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা। নতুন দিনে সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। প্রত্যেক দিনই কাজগুলোকে নতুন নতুনভাবে করি।
কি বার
It's the new.
আজ? কি বার?
আজকে মানডে, আজকে আমার স্কুলে ছুটি করা, আজকে ঈদ।
ও,
সবাইকে ঈদের শুভেচ্ছা জানালাম বন্ধুরা। আর এই যে মেয়েকে
গানে বসিয়েছি, ভিডিওটা মানে পোস্ট হতে লেট হবে, প্রায় বুধবার। তো যাই হোক, লেট হলেও সবাইকে শুভেচ্ছা জানালাম। হ্যাঁ, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে দিনটা খুব ভালো করে আশা করি উদযাপন করেছো। মেয়েকে নিয়ে এখন গানে বসিয়েছি, তো ওকে যেহেতু ছুটির দিনগুলো ওকে একটু বেশি করে রেওয়াজ করাই, প্র্যাকটিস করাই, আর না হলে তো অন্যান্য দিনগুলো টাইম এত পাওয়া যায় না। আর সকালের কাজ বাজ সারতে সারতেই ওকে পারি যতটা পারি নিয়ে বসি আর কি। হাজব্যান্ডের অফিস আছে, হাজব্যান্ডকে রান্না বান্না করে দিয়েছি, হাজব্যান্ড নিয়ে চলে গেছে। কে কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের দুপুরের সোনাইকে খাওয়াতে বসবো যখন, তখন তোমাদের সাথে শেয়ার করব। ছুটির দিনগুলো ঘরে থাকতে বেশ ভালো লাগে, ঘরের অনেক কাজ বাজ সারি। অন্যান্য দিনগুলোতে এত কিছু তো আর করা যায় না। তো মেয়েটাকে আজকে কি করলাম, ওই গাঁদাল পাতার নিচ থেকে তুলে এনেছিলাম আমাদের উঠানে, ওখান থেকে গাঁদাল পাতার ঝোল করে দিয়েছিলাম। মেয়েকে ওদিকে দিয়ে দিয়েছিলাম খাবার, আর মেয়েরটা শেয়ার করা হয়নি। আর আমি এদিকে উচ্ছে ভাজা আর একটু এই যে ঝোল নিয়ে বসে গেছি, ডাঁটা আলু আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে করেছিলাম। আশেপাশ থেকে একটু আওয়াজ আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু আমাদের ঘর বাড়িগুলো একদম পাশাপাশি। তো আমার তো খাওয়া দাওয়া হয়েই গেছে দেখলে, একেবারে ফিরে এলাম সন্ধ্যাবেলায়। তো এই যে নকুলদানা আর আঙুর দিয়ে ভগবানকে প্রসাদ নিবেদন করেছিলাম। যদিও এই ভিডিওটা মানে ক্লিপটা, ভিডিওর ক্লিপটা পরে দিয়েছি তোমাদেরকে, আগে হচ্ছে পূজা করে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন সন্ধ্যাবেলায় ফিরে এলাম। সন্ধ্যাবেলায় একটু ঘুম থেকে উঠে আর এই যে ঠাকুরকে সন্ধ্যা নিবেদন করে গোপালকে শয়নে দিলাম। এর বিকেলে একটু ছাদেও গিয়েছিলাম, জল টল দিয়েছি গাছে, প্রত্যেক দিন তো ওটা থাকেই, ওটা আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। সন্ধ্যাবেলায় হাজব্যান্ড ওই যে এগরোল নিয়ে এসেছিলো, তো সেই এগরোল আর সোনাই খেলো হাফ, আমি আর হাজব্যান্ড হাফ হাফ খেলাম। আমাদের জন্য দুটো সিঙ্গারাও এনেছিল। হাজব্যান্ড অফিসের ওখান থেকে কয়েকটা আম এনেছিল, তো সেই আমগুলো আবার গুছিয়ে তাতিয়ে রাখলাম, নাহলে কি বলতো এখানে ওখানে মানে রাখলে আর কি নষ্ট হয়ে যাবে।
আর এদিকে রাতে রান্না বসিয়ে দিয়েছিলাম, কুমড়ো আলুর তরকারি আর ভাত, এই হচ্ছে রাতে রান্না। আবার সন্ধ্যার পর মানে নটার দিকে আবার দিদি এসেছিলেন, দিদি আবার আমাকে একটা মঙ্গলসূত্র দিয়েছেন, ভীষণ পছন্দ হয়েছে আমার। হ্যাঁ, তো আবার একটা তারাপীঠের প্রসাদও দিয়ে গেছে। আর পরের দিন ফিরে এলাম মঙ্গলবারের সকাল দেখলে টিফিনপত্র হাজব্যান্ডকে গুছিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হলো। আর এখন পৌনে আটটা বাজে, বাইরে ভীষণ রোদ জানো। এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে আর রুটিটা খেয়ে নিয়েছি। আজকে একটু লেট করে যাচ্ছে, অন্যদিন তো সাতটা বাজলেই বেরিয়ে পড়ে, আর আজকে একটু লেট করে যাচ্ছে। তো ওই জন্য রুটিটা খেয়ে নিয়েছে। হাজব্যান্ড অফিস যাওয়ার পর বাসি ঘরে কাজকর্ম আমার সব পড়ে আছে, ওগুলো করবো, ঘরদোর মোছা টোছা সব কিছু। আজকেও মেয়ের ছুটি আছে, আগের দিন রাতে স্কুল থেকে মেসেজ এসেছে যে মঙ্গলবারে ছুটি, তো সেই জন্য হাজব্যান্ড হচ্ছে অফিস আজকে লেট করে যাচ্ছে, মেয়েকে আর স্কুলে নিয়ে যেতে হয়নি আর কি। আর তো আজকেও সারাদিনে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। দুদিনের ভিডিওগুলো অনেকটাই কম করে হ্যাঁ ক্লিপ নেওয়া হয়েছিল আর কি, তেমনভাবে ক্লিপ করতে পারিনি। আমি এর পেছনে একটু সময় দিতে গিয়ে এইসব করতে গিয়ে না অনেকটা ব্যস্ততা। আজকে আগের দিন ভাই ফোন করেছিল যে আজকে হচ্ছে একটা কুলার আসতে পারে আর কি, তো ভাই ওটা অর্ডার দিয়েছিল। মা বলেছিল যে এবারে হচ্ছে একটা কুলার কিনে দিতে, তো সেই জন্য ভাই ওটা অর্ডার দিয়েছিল আর আজকে সেটা আসবে। আর যে ওপরে একটু গরমটা বেশি তো পরিমাণে, তো সেই জন্য আর কি। যাই হোক তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে সকালের পূজাটা করে নিলাম আজকে সকাল থেকে, ওই জন্য একটু ব্যস্ততার মধ্যেই আছে। মেসেজ এসেছে এগারোটার মধ্যে চলে আসবে। সকালে মেয়ে তো রুটি তরকারি খেয়েছিল, এখন এই এগারোটা দশ পনেরো বাজে, ওকে একটু ভাত মাছ ভাজা এইসব দিয়ে দিয়েছি, ও এখন খাক বসে। আর বাড়ি আছে বলে এই টাইমে একটু ভাত দিই, কোনোদিন ডিম সেদ্ধ কলা এইসব দিই, যখন যেরকম থাকে সেরকমভাবেই দিই। আর ও পড়াশোনা করছিলো একটু, ভাত টাত খাওয়ার পর আর পড়তে চাইলো না, বলে মা আমি এবার একটু খেলবো। বাচ্চাদের খেলতে দেওয়াটাও ভীষণ জরুরি, যতই যাই কিছু ব্যস্ততা থাক যাই কিছু করুক, সোনাই তো নিজের মতোই খেলে সারাক্ষণ।
Good morning, good afternoon friends. তো আজকে আমি আমার টয় কালেকশন দেখাবো। তো ফার্স্টে আছে ওখানে একটা পপেটস, ওখানে অনেক কটা আছে, তিনটে চারটে, একটা একটা ছিঁড়ে গেছে অবভিয়াসলি, অনেক পুরানো হয়ে গেছে, ওইটা কোনো ব্যাপার না। তো এখানে আছে লেটার্স, নাম্বারস, তারপর অ আছে, এখানে আছে বোস, এখানে বোস আছে, তারপর এখানে আছে ব্লকস, এখানে কার্ডস, এখানে আছে অনেক ব্যাকলস, ফ্রুটস, তারপরে আছে এখানে টয়। দেখো এই কিউট কিউট টয়েস গুলো। এখানে একটা ছোট্ট মতন জুতো, আর ওখানে ব্লকস আর একটা টপার্স তোমাকে দেখাই, এই দেখো। আর এখানে রান্নাবাটির খেলা, অ্যানিমালস, তো জাস্ট it is okay. এখানে আমার গণপতি সোনা বসে আছে।
দুপুরে বেশ অনেক কটা রান্না করেছিলাম, চাল কুমড়োর তরকারি, মাছের ঝাল, উচ্ছে আলুর তরকারি, আমের চাটনি, হাজব্যান্ডকেও করে দিয়েছি। আর এখন এই যে দুপুরবেলা মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। আজকে সোনার মাথাটা একটু ভালো করে শ্যাম্পু দিয়ে দিলাম। তারপরে বিকেলের দিকে ওই আড়াইটা তিনটের দিকে কুলার এসেছিলো, তো তারপরে সেটা আবার নিয়ে এলাম। তো এই যে বন্ধুরা অ্যাটলিস্ট এলো, সোনাইকে ঘুম পাড়িয়ে আর আনতে গিয়েছিলাম রিক্সা ভাড়া করে আর নিয়ে এলাম। তো আজকে প্রাপ্তি দেখো সুন্দর এই মঙ্গলসূত্রটা সীমাদি দিয়ে গেছেন। ওই সোমবার রাতে ঈদের দিন এসেছিলেন আমাদের বাড়িতে, ঠাকুরের মানে প্রসাদ আর হচ্ছে এই মঙ্গলসূত্রটা দিয়ে গেছেন। ভীষণ পছন্দ হয়েছে আমার। দেখো এত সুন্দর prapti hole কার না মনটা ভালো হয়ে যায়।